গ্রামবাসীদের বিক্ষোভের জেরে বন্ধ হলো পাইপলাইন বসানোর কাজ। জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত পাথরচুর গ্রামে গত 15ই নভেম্বর থেকে শুরু হয়েছিল পাইপলাইন বসানোর কাজ। বৃহস্পতিবার সকালে সেই পাইপলাইনের কাজ শুরু করতে গেলে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। গ্রামবাসীদের অভিযোগ, বিভিন্নভাবে গ্রামবাসীদের হুমকি দেওয়া হচ্ছে, সরকারি কাজে বাধা দিলে তার ফল অন্যরকম হবে। গ্রামবাসীরা জানায়, যে কোনো প্রকারের পাইপলাইন বসাতে চাইছে, তাদের দাবি আগে স্থানীয় বেকারদের চাকরির সংস্থান করে দিতে হবে, তারপরেই কোনো রকম দাবি মানা হবে।
এই পাইপের জন্য আসছে, বারবার ঘুরে যাচ্ছে। এরা জোর জবরদস্তি চাইছে যে কোনো রকম দখল করে নিতে। আজকে জয়েন্ট বিডিও এসেছিল, আমাদের সাথে কোনো কিছু ফায়সালাতে বসতে চাইছে না। আমরা দুটোই দাবি, একটা হচ্ছে জল, একটা হচ্ছে কাজ, এই দুটো আমরা দাবি চাই। একটা দুটো তিনটে পাইপ কিনেছে, তিনটে পাইপের কাগজ আজ একটা ফলস কাগজ দেখিয়েছে আমাদেরকে। শুধুমাত্র এই যে কাগজটার কোনো ভ্যালু নেই, সেটা আজ থেকে 3-4 বছর আগে এক্সপায়ার হয়ে গেছে। শুধু জোর জবরদস্তি চাইছে এরা আমাদের এখানে শুধুমাত্র পাইপ পার করার জন্য, আর কিছু চাইছে না। এরা চাইছে কোনো রকমভাবে টাকা খেয়ে কোনো কিছু করে শুধু পাইপটা পার করার চেষ্টা করছে। চারিদিক থেকে প্রেসার আসছে, যেগুলো এই কাজের সাথে যুক্ত নয় তাদেরকে চাপ দিচ্ছে, তাদেরকে বলছে তোমরা পাইপটা পার করছে, তোমাদেরকে এটা করে দেবো, পুলিশ থানাতে দিয়ে দেবো, ডায়েরি করে দেবো, হ্যান করে দেবো, তুলে দেবো। শুধু দিন রাত এই থ্রেটগুলো আসছে। শুধু আমাদের উপর নয়, অনেক এখানে অনেক ছেলে আছে তাদের উপর আসছে। এমনিকি আমাদের গ্রাম থেকে কিছু মানুষকে থ্রেট করছে, ঘর যেয়ে যেয়ে যে সরকারের পাইপ পেরোতে না দিলে এই করে দেবো, হ্যান করে দেবো, অনেক কিছু ওদেরকে বলা হচ্ছে। মেয়েদেরকেও পর্যন্ত বলা হচ্ছে। আমরা চাই শুধু জল আর কাজ, শুধুমাত্র আমাদের দাবিটা মেনে নিলে আমরা কিছু চাই না। এতগুলো আছে, তাদের মধ্যে শুধুমাত্র একটাই দাবি, জল আর কাজ। এই দুটো হলে আমাদের কোনো কিছু চাই না।
এ বিষয়ে জামুরিয়া ব্লকের জয়েন্ট বিডিও জানান, গ্রামবাসীদের দাবিগুলি তিনি উচ্চপদস্থ আধিকারিকদের কাছে জানাবেন, এর থেকে বেশি আর তিনি কিছু বলতে চাননি।
পাঠিয়েছিল, আমার যেটুকু বলা সেটা আমি আমার বিডিও স্যারকে জানিয়ে দেবো, বিডিও স্যার ডিএম স্যারকে জানিয়ে দেবো। এর বাইরে আমার কিছু বলার না, এদের কোনো অভিযোগ নিয়ে আমার কিছু বলার নেই, মানে যা বলার না, এটা যা বলার আমি ডিস্ট্রিক্ট অথরিটিকে জানিয়ে দেবো আমার বিডিও স্যারের থ্রু দিয়ে।
এখন এরা যেটা অভিযোগ করছে যে এটা আপনার কোনো কারখানা যে পাইপ নিয়ে যাচ্ছেন সেই বিষয় নিয়ে যে।
নমস্কার, ভালো থাকবেন।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। জয়েন্ট বিডিও জানান, বর্তমানে পাইপলাইনে বসানোর কাজ স্থগিত রাখা হলো। পুলিশের মধ্যস্থতা এবং জয়েন্ট বিডিওর আশ্বাসে বিক্ষোভ তুলে নেয় গ্রামবাসীরা। Bureau report, LCW India, Jamuria.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে।
এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।